জামাত আমির এখন হাসিনার সেই জন্মভূমি গোপালগঞ্জে আমরা দেখতে পাচ্ছি এবং সেখানে পুলিশ অতিরিক্ত আকারে মোতায়েন করা হয়েছে। জামাত আমিরের গাড়িবহর বের হচ্ছে। আজকে তিনি বেশ কিছু জায়গা কর্মসূচি পালন করেছেন। আগামী 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে আজকে তিনি প্রথমে যশোরে ছিলেন, এরপর খুলনা, বাগেরহাট, আমরা দেখেছি সাতক্ষীরা, এখন তিনি গোপালগঞ্জে রয়েছেন। গোপালগঞ্জের চিত্র দেখুন, চারদিকে আইন শৃঙ্খলা বাহিনী, তাকে এভাবেই পার করে দেওয়া হচ্ছে। দেখুন আইন শৃঙ্খলা বাহিনী কঠোরভাবে এবং তাকে ঘিরে সাধারণ মানুষ এবং অন্যান্য নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু এখানে স্লোগান দিচ্ছেন। আমরা
আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, এই গভীর রাতে গোপালগঞ্জে পথসভা করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। গোপালগঞ্জের মোকসেদপুরে পথসভা করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর। সেখানে প্রধান অতিথি ছিলেন আমির জামাত ডাক্তার শফিকুর রহমান। এ সময় তিনি মোকসেদপুরে এক ঐতিহাসিক বক্তব্য দিয়েছেন। সুপ্রদর্শক, যেখানে যেই মোকসেদপুরে এনসিপির নেতাকর্মীদের উপরে বর্বর হামলা চালিয়েছিল শেখ হাসিনার গুন্ডা বাহিনী সন্ত্রাসীরা, সেই মোকসেদপুরের মাটিতে পথসভা করেছেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। আমরা দেখে আসবো বিস্তারিত।
প্রিয় গোপালগঞ্জবাসী, আমরা বিশ্বাস করি, গভীরভাবে বিশ্বাস করি, বাংলাদেশের 56,000 বর্গমাইলের প্রতিটি ইঞ্চি জমি আল্লাহ তাআলার নিয়ামত। গোপালগঞ্জ বাংলাদেশের অংশ, আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা নিয়ামত এবং আমানত। ভাই কথা বলবেন না প্লিজ, আপনার কথাই তো ডিস্টার্ব করছে আরেকজনকে। প্রতিশ্রুতিবদ্ধ এই 56,000 বর্গমাইলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে ইসলামের বিধান দেওয়া হয়েছে, সেই বিধান আমরা কায়েম করতে প্রতিশ্রুতিবদ্ধ। আমরা আমাদের প্রিয় বাংলাদেশকে ভালোবাসি, 18 কোটি মানুষকে ভালোবাসি এবং আমরা প্রত্যেকটি মানুষকে সম্মান করতে বাধ্য। আমরা প্রত্যেকটি মানুষকে অন্তরের অন্তঃস্থল থেকে আমরা তাদেরকে ইজ্জত দিতে বাধ্য।
আমাদের এই দেশ একে একে 54 বছর স্বাধীনতার অতিক্রম করেছে। দেশে পালাক্রমে অনেক শাসন এসেছেন, বিদায় নিয়েছেন। যারা জাতির জন্য যতটুকু ইতিবাচক অবদান রেখেছেন আমরা তার জন্য তাদেরকে ততটুকু ধন্যবাদ জানাই। যেটা পারেন নাই, কেউ ব্যর্থ হয়েছেন, এই দায় তাদের। আমরা আগামীর বাংলাদেশ নিয়ে আগাতে চাই, অতীত নিয়ে আমরা পড়ে থাকতে চাই না। অন্তরে ধারণ করে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। আমরা একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে চাই, ইনসাফের বাংলাদেশ করতে চাই, সমৃদ্ধ আবাল বনিতার জন্য একটা নিরাপদ বাংলাদেশ করতে চাই। আমাদের যুবকদের হাতে আমরা কাজ তুলে দিতে চাই। আমাদের মায়েদের ইজ্জত, সম্মান এবং নিরাপত্তা ঘরে, চলাচলে, কর্মস্থলে সর্বত্র আমরা নিশ্চিত করতে চাই। আমরা এদেশের প্রত্যেকটি মানুষকে স্বপ্ন দেখাতে চাই এবং সেই স্বপ্ন বাস্তবায়নের শরিকও করতে চাই। আমরা সেই জাতিকে আর বিভক্ত করতে চাই না। আমরা চাই আমরা সবাই মিলেমিশে হাতগুলো একত্রিত করে সামনের দিকে এগিয়ে যাব, প্রতিহিংসার কবর রচনা করব, দোষারোপের রাজনীতির থেকে দেশকে বের করে নিয়ে আসবো, ধোঁকা এবং মিথ্যাবাদী রাজনীতি থেকে দেশকে বের করে নিয়ে আসবো। ফ্যাসিবাদী কায়দায় কেউ আর দেশ চালানোর চিন্তা করবে না, সেই পরিবেশ নিশ্চিত করব। সম্মানিত গোপালগঞ্জবাসী, আমরা আপনাদের দোয়া চাই, ভালোবাসা চাই। এটা কোনো নির্বাচনী মিটিংও নয়। এত রাত আপনারা কষ্ট করে এখানে দাঁড়িয়ে আছেন, আমি আমার এবং প্রিয় সংগঠনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই। 7 তারিখ রাত্রেই আমরা ঘোষণা করেছি, অতীতে আমাদের সাথে যে যে আচরণ করেছেন আমরা তাদেরকে দলের পক্ষ থেকে ক্ষমা করে দিলাম। আমরা ঘোষণা করেছি আমরা কোনো প্রতিশোধের রাজনীতিতে নামবো না। আমরা ঘোষণা দিয়েছি আমরা চান্দাবাজি করব না। আমরা ঘোষণা দিয়েছি আমরা মামলা বাণিজ্য করব না। আমরা জাতির সাথে দেওয়া আমাদের কথা রেখেছি। যে একটি আসনের একজন প্রার্থী আমার কাছে এখানে আছেন, আপনারা সবাই তাকে চিনেন, বিশিষ্ট মুফাসসিরে কোরআন আলেমে দ্বীন হযরত মাওলানা আব্দুল হামিদ সাহেব। আমি তার হাতটা উঁচু করে ধরলাম, আপনারাও কি তার হাত ধরবেন? আপনারা তার বিজয়ের জন্য লড়বেন? ভাই একটু জানতে চাই, মার্কা আছে? মার্কা আপনাদের পক্ষ থেকে এই দাঁড়িপাল্লা তার হাতে তুলে দিলাম। 12 তারিখ বিজয় হবে। বিদায় নিতে চাই। ইনকিলাব, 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 ইনকিলাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হাসিনার গোপালগঞ্জে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি জামাত আমির তিনি প্রচারণা চালাচ্ছেন এবং তাকে ঘিরে এখানে হাজার হাজার নেতাকর্মী আমরা দেখতে পাচ্ছি। দেখুন এই মুহূর্তে তিনি আজকে বেশ কিছু জায়গায় তার কর্মসূচি পালন করেছেন, তারই প্রেক্ষিতে এখন তিনি গোপালগঞ্জে রয়েছেন। আজকে তিনি যশোর গিয়েছিলেন, যশোর থেকে গিয়েছেন সাতক্ষীরা, এরপর খুলনা, বাগেরহাট, এখন তিনি গোপালগঞ্জে রয়েছেন। দেখুন নেতাকর্মীরা তাকে ঘিরে উচ্ছ্বাস প্রকাশ করছেন এবং আইন শৃঙ্খলা বাহিনী অতিরিক্ত আকারে মোতায়েন করা হয়েছে। তিনি এখন গোপালগঞ্জের মুকসুদপুরে রয়েছেন, তাকে ঘিরে নেতাকর্মীদের উচ্ছ্বাস আকাঙ্ক্ষা আমরা দেখতে পাচ্ছি।
গোপালগঞ্জে আসছেন জামাত আমির নির্বাচনী প্রচারণায়। দেখুন এখানে এই মুহূর্তে তার যে গাড়ি বহর রয়েছে সেই গাড়ি বহরকে কেন্দ্র করে আমরা দেখছি সাধারণ মানুষ থেকে শুরু করে অন্যান্য যারা রয়েছেন সবার ভিড় দেখতে পাচ্ছি এই মুহূর্তে। গোপালগঞ্জে জামাত আমির নির্বাচনী প্রচারণায় এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি জামাত আমিরের গাড়ি বহর বের হচ্ছে, চারদিকে কঠোর নিরাপত্তার মাধ্যমে তাকে নিয়ে আসা হচ্ছে। তিনি কিছুক্ষণ আগে এখানে পথসভায় কথা বলেছেন খুবই কম সময়ের জন্য এবং এখন কিন্তু নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি। জামাত আমির এখন হাসিনার সেই জন্মভূমি গোপালগঞ্জে আমরা দেখতে পাচ্ছি এবং সেখানেই পুলিশ অতিরিক্ত আকারে মোতায়েন করা হয়েছে। জামাত আমিরের গাড়ি বহর বের হচ্ছে। আজকে তিনি বেশ কিছু জায়গা কর্মসূচি পালন করেছেন। আগামী 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে আজকে তিনি প্রথমে যশোরে ছিলেন, এরপর খুলনা, বাগেরহাট, আমরা দেখেছি সাতক্ষীরা, এখন তিনি গোপালগঞ্জে রয়েছেন। গোপালগঞ্জের চিত্র দেখুন, চারদিকে আইন শৃঙ্খলা বাহিনী, তাকে এভাবেই পার করে দেওয়া হচ্ছে। দেখুন আইন শৃঙ্খলা বাহিনী কঠোরভাবে এবং তাকে ঘিরে সাধারণ মানুষ এবং অন্যান্য নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু এখানে স্লোগান দিচ্ছেন আমরা দেখতে পাচ্ছি। দেখুন গোপালগঞ্জে এই মুহূর্তে জামাত আমির নির্বাচনী প্রচারণায় বেরিয়েছেন। তিনি এখন গাড়ি বহরে এবং তার গাড়ি বহরকে কেন্দ্র করে চারদিকে পুলিশি মোতায়েন আমরা দেখতে পাচ্ছি। দেখুন হাত নাড়িয়ে শুভেচ্ছা জানাচ্ছেন এই মুহূর্তে জামাতে আমির। এবং আগামী 12 তারিখ ফেব্রুয়ারির নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে তারেক রহমান একদিকে নেমেছেন মাঠে, বিএনপির চেয়ারম্যান, অন্যদিকে আমরা দেখছি জামাতের দলীয় প্রধান আমিরের জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি নেমেছেন, অন্যান্য যারা নেতা রয়েছেন শীর্ষ পর্যায়ে নাহিদ থেকে শুরু করে সবাই মাঠে নেমেছেন। এবারে নির্বাচন ঐতিহাসিক, আগেই বলেছেন প্রধান উপদেষ্টা, সেই প্রেক্ষিতে এবারে নির্বাচনকে গুরুত্ব দিয়ে ব্যতিক্রমী প্রচারণা সবার। তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি হাসিনার সেই গোপালগঞ্জে এই মুহূর্তে জামাত আমির তিনি এখন পার হচ্ছেন। দেখুন তার গাড়ি বহরে, তার গাড়ি বহরকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা বাহিনী চারদিকে মোতায়েন করা হয়েছে এবং এখন কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সাহায্যে তিনি এখন যাচ্ছেন। গোপালগঞ্জের মুকসুদপুরে এমন দৃশ্য এই মুহূর্তে নেতা কর্মীরা উচ্ছ্বাস প্রকাশ করছেন এবং জামাতে আমিরের যে পর্যায়ক্রমিক নির্বাচনী প্রচারণা ছিল সেটি আমরা দেখলাম। সেই প্রচারণার অংশ হিসেবে এই পথসভায় মুকসুদপুরে অংশ নিয়েছিলেন তিনি। এখন দেখছি আইন শৃঙ্খলা বাহিনীর সাহায্যে তিনি বের হচ্ছেন এবং নেতা কর্মীরা স্লোগান দিচ্ছেন।
এই মুহূর্তে জামাত আমিরের গাড়ি বহরের সাথে আমরা রয়েছি। তিনি গোপালগঞ্জ মুকসুদপুরে নেমেছিলেন।
হ্যাঁ,
এখন আমরা দেখছি এই মুহূর্তে জামাত আমিরের গাড়ি সেটি আসলে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে। তার গাড়ি বহরের পেছনে আমরা রয়েছি। আমরা এই মুহূর্তে দেখছি আমিরের জামাত তিনি ঢাকার উদ্দেশ্যে সড়ক পথে যাচ্ছেন। কিছুক্ষণ আগে এই গোপালগঞ্জেই কিন্তু মুকসুদপুরে প্রচারণা চালিয়েছেন তিনি। পথসভায় সাধারণ নাগরিক এবং নেতাকর্মী যারা রয়েছেন তাদের উচ্ছ্বাস আমরা দেখেছি জামাতে আমিরকে কেন্দ্র করে, এবং এখনো কিন্তু তারা স্লোগান দিচ্ছেন দাঁড়িপাল্লা। আমরা এখন পর্যন্ত আসলে যারা এখানকার রয়েছেন, যারা অনেক সময় আমরা দেখেছি যে বেশ কিছু জায়গায় ঝটিকা মিছিল করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, তবে আজকে কিন্তু গোপালগঞ্জে আমরা এমন দৃশ্য এখন পর্যন্ত দেখিনি। এখন সামনের দিকে এগোচ্ছে আমিরের জামাতের গাড়ি। আমরা এখন গোপালগঞ্জ মুকসুদপুর ছাড়ছি। এই মুহূর্তে আমরা গাড়ি বহরের সাথে রয়েছি। এটি আমিরের জামাতের গাড়ি বহর এবং আইন শৃঙ্খলা বাহিনী অতিরিক্ত আকারে এখানে দায়িত্বরত রয়েছেন, সেভাবেই কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে তাকে। দেখুন, এবং তার সাথে কিন্তু দলের শীর্ষ পর্যায়ের নেতারা তারাও রয়েছেন। সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে আমরা দেখেছি যে প্রত্যেকটি দলীয় প্রধান, একদিকে যেমন তারেক রহমান বিএনপির চেয়ারম্যান, তিনি মাঠে নেমেছেন নির্বাচনী প্রচারণায়, ঠিক তেমনি কিন্তু জামাতের আমির তিনি নেমেছেন প্রচারণায়, এবং অন্যান্য নাহিদ থেকে শুরু করে আমরা দেখেছি বিভিন্ন স্বতন্ত্র প্রার্থী যারা রয়েছেন, তাসনিম জারা, রনি, অন্যান্য যারা রয়েছেন তারাও কিন্তু মাঠে নেমেছেন। এদিকে বিএনপির মির্জা আব্বাস, ফখরুল, সালাউদ্দিন সহ শীর্ষ নেতা যারা রয়েছেন তারাও কিন্তু একদম সক্রিয়ভাবে মাঠে নেমেছেন। অর্থাৎ এবারে যে নির্বাচন সেটির মধ্যে একটা প্রতিদ্বন্দ্বিতামূলক পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। আমরা এখন গোপালগঞ্জ থেকে বের হচ্ছি। তিনি মুকসুদপুরে একটি পথসভা করেছেন, আপনাদেরকে দেখিয়েছি সেই পথসভার অংশ বিশেষ, সেখানে কিভাবে নেতাকর্মীদের উচ্ছ্বাস আকাঙ্ক্ষা আমরা দেখেছি। আমিরের জামাত পুরো বাংলাদেশে ঘুরছেন, তার সফরে এই নির্বাচনী জনসভায় তিনি প্রধান অতিথি হিসেবে বক্তব্য দিচ্ছেন। ঠিক সেই মুহূর্তগুলোই কিন্তু আমরা আপনাদেরকে তুলে ধরছি বাংলাদেশ টাইমস। এই মুহূর্তে এনামুল হক এনাম যুক্ত আছি। আমিরের জামাতের গাড়ি বহরের সাথেই রয়েছি আমরা।
এবং আমরা দেখছি যে এখানকার গোপালগঞ্জের যে রাস্তাঘাটগুলো সবকিছুই কিন্তু আমরা একদম নতুনত্বের ছোঁয়া দেখতে পাচ্ছি। ঠিক আসলে আমরা এমনটা আসলে যেটা দেখেছিলাম এর আগে, যেমন গোপালগঞ্জকে উন্নতকরণের বিষয় হাসিনার, ঠিক সেই দৃশ্যগুলো কিন্তু এখন প্রতীয়মান হচ্ছে। আপনারা নিজেরাই দেখুন, এখানকার রাস্তাঘাট থেকে শুরু করে ব্রিজ, কালভার্ট সবকিছুই কিন্তু এখনো নতুনের মতোই মনে হচ্ছে। রাস্তাঘাট খুবই যানজট মুক্ত এবং সবকিছু মিলেই কিন্তু ইতিবাচক দেখা যাচ্ছে। তবে আজকে যে আমিরে জামাত তিনি পথসভাটি করেছেন গোপালগঞ্জের মুকসুদপুরে, ঠিক সেই জায়গায় কিন্তু আসলে আমরা দেখিনি এখন পর্যন্ত যে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী এসেছেন কিংবা কোনো বিঘ্ন ঘটিয়েছেন। তবে এটি নিয়ে কিন্তু সবাই আসলে আশঙ্কায় ছিল যে আমিরে জামাতের এইবার যে গোপালগঞ্জ পার হয়ে তিনি পথসভা করে যাবেন, ঠিক সেই সময়টা কোনো একটা বিঘ্ন ঘটতে পারে, সেটি কিন্তু আমরা আসলে দেখিনি। তিনি বক্তব্য দিয়েছেন খুব কম সময়ের, এবং সেই বক্তব্য শেষেই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তায় তিনি বের হয়েছেন, আমরা সেখান থেকে দেখতে পেরেছি। আমিরে জামাতের এমন এই কার্যক্রম এবং গোপালগঞ্জে গিয়েও তিনি প্রচারণা চালালেন, বিষয়টিকে কিভাবে দেখছেন এবং আগামী নির্বাচনে কোন দল আসতে পারে, নির্বাচনী পরিবেশ কেমন আপনার আসনের, সেটি জানাবেন, মন্তব্যের ঘরে জানিয়ে দিন। আমরা দেখতে পাচ্ছি আমিরে জামাতের গাড়িবহর, তার গাড়িবহরের সাথেই রয়েছে। তিনি উত্তরবঙ্গে এর আগে সফর করেছেন পঞ্চগড়, গাইবান্ধা, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর। এরপরেই আমরা দেখেছি যে তিনি বগুড়া, সিরাজগঞ্জ, শেরপুর, এরপরে ঝিনাইদহ, চুয়াডাঙ্গা এগুলো সফর করেছেন। আজকের কর্মসূচিতে আমরা দেখেছি যে তিনি প্রথম দিকে যশোরের পর আসলে অন্যান্য যে জায়গাগুলো রয়েছে সেগুলোতে তিনি গিয়েছেন। সর্বশেষ আমরা দেখেছি যে বাগেরহাট, সেই বাগেরহাট থেকে তারপর তিনি গোপালগঞ্জে এসে এই পথসভায় অংশ নিয়েছিলেন।
ভাই কোথায় কোথায় বহরের সাথে কিনা এটা কর।
আমরা এখন আমিরে জামাতের সেই গাড়ি বহরের সাথেই রয়েছি।
আপনারা কোথায় যাবেন? আমি পাইছি, আমি আপনারা দেখলাম, আপনি কাছে গিয়ে ধরে আছেন, আমি দেখছি তো, আমি ক্যামেরা নিয়ে গেছি না, পাইছি। ওটা প্রতিনিধির, আমি আগে ঢুকছি পরে।
আমরা এই মুহূর্তে
এখন আমি তো বহরের সাথে, আমি তো এখন বহরের সাথে।
গোপালগঞ্জ সড়ক দিয়ে যাচ্ছি, ঠিক শহরের অনেকটা বাইরে মুকসুদপুরে যে পথসভা করেছেন আমিরে জামাত, তার অনেকটা বাইরে এখন আমরা রয়েছি।
আপনি কোথায় যাবেন? থাকবেন কোথায়? চিন্তা করতেছি থাকবেন কোথায়, আমি বেরিয়ে আছি পিছনে।
আপনি থাকবেন কোথায়
এবং আমিরে জামাতের গাড়ি বহরের সাথে রয়েছি। সামনে আমরা একটি লেখা দেখতে পাচ্ছি, জয় বাংলা মোড়, এমনটা কিন্তু দেখলাম।
ভাই?
এরপরেই আসলে এই জায়গাটি, এটি হচ্ছে জয় বাংলা মোড়, গোপালগঞ্জের সেই জয় বাংলা মোড় আমরা এই মুহূর্তে অতিক্রম করছি এবং আমিরে জামাতের গাড়ি অতিক্রম করছে এই মুহূর্তে জয় বাংলা মোড়।
আপনি কোথায় থাকবেন? না, আপনি থাকবেন কোথায়?
সেই বাজারের ভেতর দিয়েই কিন্তু ভেদ করে তার গাড়ি বহর চলছে।
এখান থেকে খুলনা ব্যাক করার তো কথা ওইটা মাদারীপুর, মাদারীপুর সামনে। হ্যাঁ, বহরের লোক যেটা আছে
আমিরে জামাতের গাড়ি বহরের সাথে রয়েছে
মাদারীপুর ছাড়া ঠিক হইবে না।
প্রত্যেকটি দল এবং শীর্ষ পর্যায়ের নেতা যারা দায়িত্ব রয়েছেন, দলের তৃণমূলের কর্মী যারা রয়েছেন তারাও কিন্তু মাঠে নেমেছেন এবং তাদের যে শীর্ষ পর্যায়ের নেতারা রয়েছেন তারাও কিন্তু নির্দেশনা দিয়েছেন যে এবার আসলে নির্বাচনটা ঐতিহাসিক হবে, সে কারণে তারা আগে থেকে মাঠে নেমেছেন।
মাদারীপুর কাছে আমরা টাইনা জায়গা, ঢাকা ঢাকা যাইতে 2 ঘন্টা লাগবে এখান থেকে, 2 ঘন্টা যাওয়া যাবে। এখন উল্টা আপনি কি খুলনা ব্যাক করতে চাইতেছেন?
এবং আমরা দেখেছি মঞ্চ থেকেও নির্দেশনা দেওয়া হচ্ছে, যখন ভাষণ দেন দলীয় প্রধান কিংবা অন্যান্য শীর্ষ নেতারা মাঠে নামার জন্য, ঠিক সেভাবেই কিন্তু পুরো নির্বাচনী পরিবেশটা আমরা দেখতে পাচ্ছি।
এখান থেকে খুলনা কত? এখান থেকে খুলনা কত দূর?
সেভাবেই কিন্তু চারদিকে একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনী পরিবেশ আমরা এই মুহূর্তে দেখছি।
ফরিদপুর কাছে না মাদারীপুর কাছে?
আজকে আমিরে জামাত এই গোপালগঞ্জের পথসভা শেষে ঢাকার পথে সড়ক পথেই যাবেন তিনি, এমনটাই তাদের পূর্ব ঘোষিত সূচিতে দেওয়া রয়েছে।
আপনি জানেন এদের সাথে
তবে অনেক সময় আমরা দেখেছি পূর্ব ঘোষিত সূচির বাইরেও কিন্তু অনেক সময় তিনি রাস্তাঘাটে নেমে প্রচারণা চালিয়েছেন, এমন দৃশ্য দেখেছি। অনেক জায়গায় তিনি নামাজ পড়েছেন সময় হলে, সে জায়গাতেও কিন্তু সাধারণ মানুষের সঙ্গে কুশল বিনিময় করেছেন তিনি। এবং এরপরে আসলে কোন কোন কর্মসূচি থাকবে, কোথায় থাকবে, সেগুলো তাদের যে মিডিয়া সেল রয়েছে বাংলাদেশ জামাতে ইসলামীর, তাদের পক্ষ থেকে জানানো হবে। আমরা গোপালগঞ্জের জয় বাংলা মোড় পেরিয়ে এখন সামনের দিকে এগোচ্ছি।
ভাই, এই যে আমার ইউনিভার্সিটিতে যেমন আমি যে গোপালগঞ্জের আছে, মানে পুরোটা আনপ্ল্যান দিয়ে দেবো, কয়েকটা চ্যানেল পাইছি তো, এটা আশা করি ভালো হয়ে যাবে।
জামাতে আমিরের গাড়ি বহর সেটি এগোচ্ছে রাজধানীর দিকে।
আমি যে গ্রুপে খাম ভাইয়ের ওই টাইপের লিখে দিচ্ছি।
আমিরে জামাতের গাড়ি বহর সেটি এখন সামনের দিকে এগোচ্ছে।
গোপালগঞ্জ তো যাবো
আগামী নির্বাচন কেমন পরিবেশ দেখছেন, কেমন প্রতিদ্বন্দ্বিতা হতে পারে এবং জামাত ইসলামী নাকি বিএনপি নাকি অন্য কোনো দল ক্ষমতায় আসতে পারে, কি মনে করছেন জানিয়ে দিন মন্তব্যের ঘরে।
আমি এখন
এনামুল হক এনাম রয়েছি আপনাদের সঙ্গে।
ঢাকায় কালকে যাবো। হ্যাঁ,
পূর্ব ঘোষিত সূচি অনুযায়ী আমিরে জামায়াতের এখন সড়ক পথের রাজধানী যাবার কথা রয়েছে।
আমি অলরেডি তো আরো অনেক আগে রিজাইন করছি, রলি ভাই জানে, সবাই জানে। এটা নির্বাচন, জাতীয় নির্বাচনের পরে নির্বাচন দিয়ে দেখতে নিতে হবে। এটা নির্বাচন ছাড়াই আবার
11 দলীয় ঐক্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী, যেখানে রয়েছে NCP, Ganotantrik party, Democratic party, Bangladesh Jamaat Islami.
অনলাইনে করলেও করা অনলাইনে হলে আমি দেখতে পারবো। সরাসরি এই মুহূর্তে আসলে আমার
কিছু কিছু জায়গায় আমরা দেখেছি খেলাফতে মজলিস এবং ইসলামী আন্দোলনেরও কয়েকজন প্রার্থী রয়েছে। অর্থাৎ সবকিছু মিলেই কিন্তু ইসলামিক ধাঁচের যে দলগুলো রয়েছে তাদের সমর্থন পেয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
এটা হলে যেটা ভালো হয়,
তাদের বিভিন্ন প্রতীকে নির্বাচন করছেন তাদের প্রতিদ্বন্দ্বীরা।
আমি ওদেরকে বলছি তো
আমরা দেখেছি যে একজন হিন্দু প্রার্থীও রয়েছে খুলনায়। খুলনায় এক আসনে দেখা যাবে তাকে।
ডেট আমি ওদের বলতে পারবো।
তিনি আজকে আমিরে জামাত দাঁড়িপাল্লা উপহার দিয়েছেন সেই বাবু কৃষ্ণ নন্দীকে।
মামুনকে বললে ও এখন রানিং আছে, সেক্রেটারি, মামুনকে বললে ও অ্যারেঞ্জ করে অনলাইনে যাবে।
আমরা এমনটা চিত্র দেখেছি এবং কৃষ্ণ নন্দীও বলেছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী আসলে হিন্দুদেরকে জামাই আদর করে রাখা হবে, এমনটা কিন্তু তিনি মন্তব্য করেছেন এবং বলেছেন যে জামাত ইসলামী আসলে আসলে হিন্দুদের কোনো ক্ষতি হবে না, এমনটা নিশ্চয়তা দিয়েছেন তিনি। এখন আসলে নির্বাচন সামনে, সেই নির্বাচন আসলে এবং নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পর ফলাফল ঘোষণা হলে তখনই বোঝা যাবে দেশ আসলে কোন দিকে গড়াচ্ছে, কার হাতে উঠলো দেশের চাবি, সবকিছু আসলে। এবং আমরা দেখছি যে আমিরে জামাতের যে কর্মসূচি, পুরো কর্মসূচিতে আমরা আপনাদের সাথে ছিলাম এবং দেখানোর চেষ্টা করেছি বাংলাদেশ টাইমসে। সেই জায়গা থেকে আমরা দেখেছি যে প্রত্যেকটি জনসভায় তিনি হ্যাঁ ভোটের পক্ষে ভোট চেয়েছেন। তার যারা নেতাকর্মী রয়েছে তারাও হ্যাঁ ভোটের পক্ষে ভোট চেয়েছেন। তারা বলেছেন যে হ্যাঁতে ভোট মানেই আজাদি আর নাতে ভোট মানেই গোলামি, এমনটা কিন্তু তিনি নিজে স্লোগানও দিয়েছেন, আমরা দেখেছি। এখন আমিরে জামাতের গাড়ি রাজধানীর দিকে এগোচ্ছে, আমরা সেই গাড়ি বহরের সাথেই রয়েছি এবং কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে মনসুরাবাদে আমরা এখন রয়েছি।
আলহামদুলিল্লাহ আছি। মোবাইল হাতে নেই দিই নামাজের টাইম দুপুরে দিন এমন টাইমে কয়দিন ধরে এমন হইতেছে।
চারদিকে রাস্তায় সাধারণ মানুষের দেখতে পাচ্ছি যে তারাও কিন্তু তাকিয়ে রয়েছেন যে আমিরে জামাত যাচ্ছেন।
না, কোনো সমস্যা হয় না, কাজের কোনো সমস্যা না, কেউ কিছু বলে নাই। ওই দিনকার দুইজনে ফোন দা বললো ভাই কাজ ভালো হচ্ছে, জানা যান। না না
দেখুন, এটি সেই গাড়ি বহর, যেই গাড়ি বহরে আমিরে জামাত এখন রাজধানীর পথে যাচ্ছেন।
না, থাকার কোনো সমস্যা হচ্ছে না।
আজকে আমরা দেখেছি যে নাসিরউদ্দিন পাটোয়ারি, এই এনসিপি নেতা, তাকে ডিম নিক্ষেপ করেছে শিক্ষার্থীরা। তারা বলছেন যে এটি ছাত্রদলের পরিকল্পনা এবং মির্জা আব্বাস এবং বিএনপিতে জড়িত রয়েছে, এমনটা অভিযোগ আনা হয়েছে। সে বিষয়ে নাহিদও কথা বলেছেন, এনসিপির আহ্বায়ক নাহিদ, এবং তিনিও এই 11 দলীয় ঐক্যে রয়েছেন, অর্থাৎ ঐক্যবদ্ধ বাংলাদেশ যে নামকরণ করা হয়েছে সেখানে। সবকিছু মিলেই কিন্তু নির্বাচনী পরিবেশ অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ, আমরা এমন চিত্রই দেখছি সবখানে। পুলিশের গাড়ি রয়েছে সাথে, অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী, তারা অনেকেই সাদা পোশাকে রয়েছেন, দায়িত্বে রয়েছেন। এই মুহূর্তে আমরা দেখছি দুজন সাধারণ মানুষ, তারা আল্লাহু আকবার বলে স্লোগান দিচ্ছে রাস্তায়। সাধারণ পথিকই হবে, কারণ এই সময় কিন্তু এই জায়গাটায় স্বেচ্ছাসেবক থাকবার কথা নয়। আমরা এখন ভাঙ্গার পাশে রয়েছি, 2 কিলোমিটার সামনেই ভাঙ্গা, সেই ভাঙ্গায় আমরা এখন প্রবেশ করছি এবং আমিরে জামাতের গাড়ি বহর দেখুন, আইন শৃঙ্খলা বাহিনীর সাথেই কিন্তু আমিরে জামাতের গাড়ি বহর সেটি এগোচ্ছে।
এই ভাই, কোনো নির্দেশনা দিলে মাইন্ড
দেখুন, আইন শৃঙ্খলা বাহিনী তারা যানজট এবং এই নিরাপত্তার স্বার্থে তারা কাজ করছেন, আমিরে জামাতের সাথে রয়েছেন। আমিরে জামাত এখন পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী রাজধানীর পথেই সড়ক পথে ফিরছেন।
এখন 2.5 ঘন্টা ঢাকা
খুলনা থেকে ঢাকা কাছে তোমার।
এখান যেখানে আছে এখান থেকে খুলনা যাওয়ার জন্য আমরা তার আগে ঢাকা পৌঁছে।
আমিরে জামাতের গাড়ি বহর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রাজধানীর দিকে এগোচ্ছে এবং আমরা মন্তব্যের ঘরে দেখছি যে বিভিন্ন জন বিভিন্ন মন্তব্য করছেন, কেউ ধানের শীষ, কেউ দাঁড়িপাল্লা। আসলে এই মুহূর্তে কাকে দরকার একটি নির্বাচন পরবর্তী নির্বাচিত সরকার, যিনি বা যারা আসলে দেশের হাল ধরবে, দেশকে পরিবর্তন করতে পারবে ইতিবাচকভাবে, কি মনে করছেন সেটি মন্তব্যের ঘরে জানিয়ে দিন। আমরা এখন ভাঙ্গাতে রয়েছি, এখান থেকে এক্সপ্রেসওয়ে শুরু।
নামবে নাকি দিকে আবার?
সুপ্রিয় দর্শক, বাংলাদেশ জামায়াতে ইসলামীর মোকসেদপুরে গোপালগঞ্জের এই পথসভাকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।